আমি আলিপুরদুয়ার থেকে এসেছি, নর্থ বেঙ্গল আলিপুরদুয়ার থেকে। এখানকার সিস্টেম একদম বাজে, আমরা গাড়ি পাচ্ছি না, জানি না সরকার থেকে গাড়ি দিয়েছি কি না, একদম বাজে কন্ডিশনের মধ্যে আছি। আমরা অলরেডি পনেরো কিলোমিটার হেঁটে এসেছি, এখানে একদম গাড়ি নেই। যাকে বলছি সে কয় না গাড়ি নেই। হ্যাঁ, তা আমরা খুব খুব অসুবিধার মধ্যে আছি, খুব কষ্টের মধ্যে আছি আমরা।
খুব কষ্টের মধ্যে আছেন, কতদূর যাবেন?
গাড়ি কেন সরকার থেকে দিল না, আমরা এটা জবাব চাই। আমরা এত দূর থেকে আছি, এসেছি নর্থ বেঙ্গল থেকে, কেউ কুচবিহার থেকে লাইন গাড়িতে এসেছি, একদম একদম খুব বাজে কন্ডিশন।
ये हम लोग इज्तिमा में आया, अब हम लोग तीन दिन से यहाँ पर है। अब जाने का
दीन का ताल्लुकात किया, दीन का बात समझाया हम लोग का जो हजरत थे दिल्ली से।
अब यहाँ जाने का टाइम हुआ, ट्रेन बंद हो गया। ट्रेन बंद रहता तो इतना जाम नहीं होता दादा।
পাঁচ ছ কোটির মতো, যেটা আমরা একটা অনুমানের ভাবনা, মানে জায়গা ছিল না।
এইচএসসি হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছে আপনাদের সঙ্গে ও আমার সঙ্গে রয়েছে DMA TV ফুরফুরা। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত যে পুইনান বিশ্ব ইজতেমা। আজ বত্রিশ বছর পরে পশ্চিমবাংলায় যে বিশ্ব ইজতেমা হলো, আজ এই বিশ্ব ইজতেমার পাঁচ তারিখ শেষ দিন। লক্ষ লক্ষ মানুষ কিন্তু পায়ে হেঁটে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ একবারে কারো মাথায় ব্যাগ, কারো কাঁধে ব্যাগ, কারো পিঠে ব্যাগ যাচ্ছে, দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ কিন্তু পায়ে হেঁটে যাচ্ছে। এখন আমি কথা বলবো চাচাজি, কেমন লাগছে আজ বিশ্ব ইজতেমা এসে?
জি আলহামদুলিল্লাহ, আমরা যে মুসলমান, the prophet Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইডল, ওই আজকে যে জানা গেল প্রশাসনের কোনো কষ্ট হয়নি, কোনো মানুষের কোনো ব্যক্তির কষ্ট হয়নি। আমরা যে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শুনেছি, এরকমভাবে যদি আমরা জীবন কাটাই তাহলে আমাদের জীবনে কখনো অশান্তি হবে না। তাতে হিন্দু মুসলমান আমরা একসাথে হয়ে থাকবো। আমার ধর্ম, আমার ইসলাম এটাই শিখায় যে এক হয়ে থাকো, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিকে তোমরা মজবুতি করে ধরে থাকো, নিজেদের মধ্যে বিক্ষিপ্ত হয়ে যেও না, আলাদা আলাদা হয়ে যেও না। তাই আমি এখানে যা শিখলাম, যা শুনলাম, মৌলানা সাদ সাহেব দিল্লি থেকে এসে এত বড় সম্মেলনে উনি অনবক্তৃতা এত বয়সে রাত দিন করে মানুষকে ভালো কথা বলে গেলেন এবং হাদিস কোরআন থেকে বলে গেছেন, কোনো রাজনীতি কথা, কোনো কেউ যার জন্য কষ্ট হয় এরকম কোনো বাক্য, এরকম কোনো কষ্ট, শান্তির বক্তা এবং শান্তির কথা, যে ইসলাম শান্তি চায়, সেই সমালোচনা করে আমরা আজ পশ্চিমবাংলায় একতা হয়ে মুসলমান হিন্দু সব একতা হয়ে থাকবো।
শান্তির বার্তা, শান্তির বার্তা দিয়েছে।
আপনার কষ্ট আমার কষ্ট, আমার কষ্ট আপনার কষ্ট, এরকমই আমি।
বিশ্ব ইজতেমার মাঠে আজ শেষ দিন, মানে হাজার নয়, লাখ নয়, কোটি কোটি মানুষের ভিড়। এখানে এসে কেমন লাগলো?
এখানে এসে খুবই ভালো লাগলো। আমরা শান্তির পাইগাম দিলাম। এইভাবে যদি আমরা চলি পুরো বিশ্বের শান্তি বজায় থাকবে।
কোন জায়গা থেকে এসছে আপনারা?
আমরা আমরা হাওড়া জেলা, হাওড়া জেলা আরও বাইরে বাইরে দেশ, আমরা আমরা এমনি প্রাইভেট গাড়ি করে এসেছি ভাড়া।
কিসে করে এসছেন? এখানে কয়েকশো দেশের মানুষ কিন্তু পারমিশন পেয়েছে আসার।
একজন আসতে পারেনি, আসলে হয়তো জায়গা দিতে পারতো না, কিন্তু খুব শান্তির মধ্যে আমাদের এ হয়েছে। এইভাবে।
আনুমানিক ভিতরে কত লোক হবে আপনার ধারণা?
হ্যাঁ, পাঁচ মিনিমাম পাঁচ ছ কোটির মতো, যেটা আমরা একটা অনুমান ভাবলাম, মানে জায়গা ছিল না।
প্রচুর মানুষ সমাগম, এতটা মানুষ করবে বলে আমরা বুঝতে পারিনি। এটা প্রচুর মানুষ সমাগম, সাথী ভাইয়েরা কন্ট্রোল হারিয়ে যাচ্ছে।
লক্ষ লক্ষ মানুষ কিন্তু পায়ে হেঁটে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ
ম্যাক্সিমাম রোড থেকে আপনাকে চার ঘন্টা পায়ে হেঁটে মজমায় যেতে হচ্ছে। বাকি সব চায়ে পার পায়ে হেঁটে আমাদের শুধু ক্যান্টিনে যেতে লাগছে।
চার ঘন্টা পায়ে হেঁটে
এতগুলো চলে গেছে, এখন বহু মানুষ, ম্যাক্সিমাম তিন দিন ধরে মানুষ বেরোতে থাকবে খালি।
হেঁটে এখন আসছেন।
আমি প্রায় অনেক, প্রায় পৌনে এক ঘন্টা হয়ে গেল হেঁটে হেঁটে আসছি। আমার বাড়ি ধুলাগড়।
ইজতেমার মাঠ থেকে, ইজতেমার মাঠ থেকে আসছেন।
হ্যাঁ, ইজতেমার মাঠ থেকে।
কোথায় যা বাড়ি আপনার?
আমার বাড়ি ধুলাগড়।
আজকে এখানে এসে কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর পরিবেশ।
শান্তির বার্তা, একদম ইবাদতের কথা বা শান্তি ইসলামের কথা বলছি তো।
আল্লাহ আল্লাহ রসুলের বিষয়ে কথা হয়েছে, অনেক কিছু জ্ঞান নিয়ে আমরা বাড়ি ফিরছি।
মানে বত্রিশ বছর পরে বিশ্ব ইজতেমা হলো আমাদের পশ্চিমবাংলায়, কি বলবে?
কি
বত্রিশ বছর পর, বত্রিশ বছর পর বিশ্ব ইজতেমা হলো পশ্চিমবাংলায়, কি বলবেন?
খুশি? খুব আমরা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব খুশি।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি ধুলাগড়।
ভুলাগড়। ঠিক আছে। কতজন এসছেন?
আমরা এসেছি প্রায় দেড়শো জনের মতো।
কত কবে এসছেন?
এসেছি বৃহস্পতিবার।
আজকে বাড়ি
আমি আলিপুরদুয়ার থেকে এসেছি, নর্থ বেঙ্গল আলিপুরদুয়ার থেকে। এখানকার সিস্টেম একদম বাজে, আমরা গাড়ি পাচ্ছি না, জানি না সরকার থেকে গাড়ি দিয়েছি কিনা, একদম বাজে কন্ডিশনের মধ্যে আছি। আমরা অলরেডি পনেরো কিলোমিটার হেঁটে এসেছি, এখানে একদম গাড়ি নেই। যাকে বলছি সে কয় না গাড়ি নেই। হ্যাঁ, তা আমরা খুব খুব অসুবিধার মধ্যে আছি, খুব কষ্টের মধ্যে আছি আমরা।
খুব কষ্টের মধ্যে আছেন।
গাড়ি কেন সরকার থেকে দিল না, আমরা এটা জবাব চাই।
কত দূর যাবেন?
আমরা এত দূর থেকে আছি, এসেছি নর্থ বেঙ্গল থেকে, কেউ কুচবিহার থেকে লাইন গাড়িতে এসেছে, একদম একদম খুব বাজে কন্ডিশন।
আচ্ছা, ওইখানের অবস্থা ব্যবস্থা কি? ওইখানের ব্যবস্থা
ওইখানে ব্যবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো করেছে, সমস্ত রকম ব্যবস্থা খুব ভালো একদম। আমাদের খাওয়া থেকে খাওয়া দাওয়া থেকে শুরু করে কোনো দিক দিয়ে কোনো অসুবিধা নেই।
কিন্তু আপনার যাবেন যে বাড়ি, সেটাই একটা সমস্যা।
হ্যাঁ, সেটাই একমাত্র সমস্যা হচ্ছে আমাদের, খুব একদম বাজে কন্ডিশন আমাদের।
বিশাল সমস্যা পড়ে গেছি,
দেখুন এই সাথী ভাইরা আছে, ওনাদের সাথে কথা বলুন আপনারা।
বিশাল সমস্যা পড়ে গেছি আমরা, অতি সমস্যা।
আমরা গাড়ি পাচ্ছি না
এমন সমস্যা আমি কোনো মানে কোনো এরকম সমস্যার মধ্যে পড়িনি আজকে যে এই ভুক্ত ভুগতে হচ্ছি আমরা।
কোনো জেলায়, আমরা আমরা কোনো
কিসে এসছেন আপনারা? ট্রেন বাসে?
আমরা এসে ট্রেনে এসেছি, এখন এখন বাস
ট্রেনে এসেছি, আমরা।
আপনারা
গতকাল এসছি,
বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, ওখানের পরিষেবা কেমন?
ওখানে পরিষেবা খুব সুন্দর, সবার আহ্বান পেয়েছি, আমাদের কোনো খাওয়া দাওয়ার অসুবিধা হয়নি, শোয়া বসার অসুবিধা হয়নি।
কিন্তু পায়ে হেঁটে যাচ্ছেন, গাড়ি নেই আপনাদের?
আমাদের গাড়ি পার্কিং হয়েছে, আরো দু কিলোমিটার যেতে হবে ওভার ব্রিজ পার হয়ে।
আচ্ছা, কেমন লাগছে আপনাদের এখানে?
আমাদের খুব সৌন্দর্য লাগছে। আজ থেকে দীর্ঘ বত্রিশ বছর বত্রিশ বছর আগে হয়েছিল, আর আজ দেখলাম আমাদের চোখে।
বত্রিশ বছর আগে বিশ্ব ইজতেমা হয়েছিল, আপনার এরপর আর মনে হয় আপনার
খুব ভালো লেগেছে, কোনো অসুবিধা হয়নি, কোনো যাত্রীর গোলযোগ হয়নি, মারপিট দাঙ্গা হাঙ্গামা কোনো কিছু দেখতে পাইনি।
খুব ভালো।
খুব ভালো ইজতেমা হয়েছে, এখন পর্যন্ত খুব সুষ্ঠুভাবে যাতায়াত করছে।
আমার তত্ত্বাবধানে এখানে মানুষ এসছে, প্রচুর গাড়ি এসেছে, কি বলবো আমি আপাতত আমার তত্ত্বাবধানে একটা গাড়ি এসেছে।
তিরিশ জন লোক নিয়ে আমি এসেছি।
মানে এখানে
যে গন্তব্যস্থলে পৌঁছেছিলাম কম বেশি প্রায় ছ কিলোমিটার হেঁটে আমরা বসেছিলাম গিয়ে, তা বাদে আমরা চোখে ঠাই খাইনি আরও কত মানুষ আছে।
কিন্তু বত্রিশ বছর পর আমাদের মানে পশ্চিম বাংলায় বিশ্ব ইজতেমা হলো, কি বলবো?
হুম, খুব সুন্দর লাগলো। আশা করা যায় যদি এরকম আরও হয়, পরিষেবাটা যাতে আরও ভালো হয়। অনেক মানুষ, এত মানুষ হওয়ার কারণে তারা অনেক কিছু মনে করেছে, কিন্তু মনে করার কিছু গাড়ি পাচ্ছে না, যেতে পারছে না।
কিছু কিছু মানুষ কিন্তু গাড়ি পাচ্ছে না, যেতে পারছে না, ট্রেন বাসে চিনতে পারছে না এই জায়গা।
আশা করি ভবিষ্যতে আবার যদি হয় সেগুলো সংশোধন করে আরও বৃহত্তরে আরও ভালো হবে।
ये हम लोग इज्तिमा में आया, अब हम लोग तीन दिन से यहाँ पर है। अब जाने का
दीन का ताल्लुकात किया, दीन का बात समझाया। हम लोग का जो हजरत थे दिल्ली से।
अब यहाँ जाने का टाइम हुआ, ट्रेन बंद हो गया। ट्रेन बंद रहता तो इतना जाम नहीं होता दादा। ये ट्रेन बंद क्यों है हमको ये नहीं समझ में आ रहा। ट्रेन बंद हो गया, सब पैदल चल रहा है, सबको इतना तकलीफ हो रहा है, सबका दूर दूर जाने तो अभी पार्क सर्कस पैदल जाना पड़ रहा।
कहाँ जाएगा अभी?
यहाँ से आया, यहाँ पर जो आया, आने के बाद कोई दिक्कत हो रही जाने के लिए?
नहीं नहीं कोई दिक्कत नहीं, नहीं।
दिक्कत नहीं हो रहा, दिक्कत बस यही हो रहा जो पैदल जा रहे, ट्रेन का बंद हो गया, हमको ये नहीं समझ में आ रहा।
कहाँ कहाँ जाना है आप?
ট্রেন বন্ধ, বাস বন্ধ।
Park circus.
आप यहाँ से नीचे तो আছেন লক্ষ লক্ষ মানুষ, একেবারে গাড়ি মানুষ, দেখতে লক্ষ লক্ষ মানুষ, কারো মাথায় ব্যাগ, কারো কাঁধে ব্যাগ, কারো মানে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ একেবারে পায়ে হেঁটে যাচ্ছে। এখন বিশ্ব ইজতেমার আজ শেষ দিন, সেই ইজতেমা থেকে সব বাড়িমুখী হয়ে রওনা দিয়েছে বাড়ির দিকে। দেখতে পাচ্ছেন একেবারে লক্ষ লক্ষ মানুষ, একেবারে পুরো দুর্গাপুর রোড পুরো জাম। দেখতে পাচ্ছেন দুর্গাপুর রোড পুরো জাম। যে আজকে বিশ্ব ইজতেমার শেষ দিন, সেই সূত্রে লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজ মাঠ থেকে দেখতে পাচ্ছেন একভাবে কিন্তু মাঠ থেকে কিন্তু লক্ষ লক্ষ মানুষ হেঁটে হেঁটে আসছে, পায়ে হেঁটে আসছে। দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ লক্ষ মানুষ কিন্তু একভাবে পায়ে হেঁটে আসছে।